আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে যদি আমি আপনাদের ঈদের video শেয়ার করি তাহলে কি আপনারা আমাকে বকবেন? আশা করি বকবেন না। ঈদে খুব একটা video করা হয়নি, তাই কিছু কিছু ছবিও যোগ করে দিয়েছি। প্রথমে আমি আপনাদের চাঁদ রাতের ভিডিওটা দেখাচ্ছিলাম, সবাই মিলে মেহেদি দিচ্ছিলাম সেটাই। আর রাতে আমার মেয়েকেও দিয়ে দিয়েছি, রাতে শ্যামাই পায়েস রান্না করে রেখেছিলাম। আর এই তো সকালে ঈদগাহ মাঠ থেকে আসার পর আমার শ্বশুর, আরিবার বাবা, আরিবা সবাই মিলে ফটো নিচ্ছিল। ততক্ষণে আমিও রেডি হয়ে নিয়েছিলাম। তারপর দুপুরে খাওয়া দাওয়া, কিছু গেস্ট ছিল তাদের খাইয়ে আমরা বিকালবেলা বের হয়েছিলাম যে একটু ঘুরে আসি। আমার শ্বশুরবাড়ির যে এলাকা, এখানে আসলে প্রত্যেকটা জায়গায় এক একটা পিকনিক স্পট বলা যায়। অন্যান্য সময় ফাঁকা থাকে, কিন্তু আজ ঈদ উপলক্ষে দেখুন রাস্তায় একটুও জায়গা নেই, প্রচুর ভিড়। যদিও অন্যান্য বছরের তুলনায় এবার মানুষ অনেকটাই কম। এখানে বিশাল গজারি বন, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা। তো এখানে আমরা নেমে কিছু ফটো নিচ্ছিলাম, কিন্তু আরিবা তো ছবি তুলতে দিচ্ছিল না, দৌড়াদৌড়ি করছিল। ভয়েই ছিলাম, গাড়ি যাচ্ছিল একটু পরপর। যখনই দেখেছি যে গাড়ি নেই তখনই টুক করে নেমে একটু ছবি তুলে নিয়েছি। তারপর বাসায় ব্যাক করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এগুলো হচ্ছে ঈদের পর একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো আরিবার বাবা গাছে পানি দিচ্ছিল, আমাকে হুট করে যখন দেখলো যে video করছি, তারপর ওর রিয়াকশন। আরিবা তো বাড়িতে এসে মহা খুশি, এত খোলামেলা পেয়ে ও সারাদিনই খেলাধুলার মধ্যেই কেটেছে, আর বাহিরে গেলে তো কথাই নেই। আমাদের গ্রামের বাড়িতে তিনটা রুম, তো দুই রুমে আমরা থাকি আর একটা রুম এরকম পড়েছিল। এই দেখুন রুমের অবস্থা। রুম পরিষ্কার করতে গিয়ে দেখি সাপের ডিম। কিছুদিন ধরে সাপের আসা যাওয়া দেখে তো বাবার অনুমতি পেয়েছি এই রুমটা পরিষ্কার করার। আরও আগে থেকেই পরিষ্কার করতে চাচ্ছিলাম, কিন্তু বাবার পারমিশন ছিল না। কিন্তু এই তো দেখুন পরিষ্কার করার পরের অবস্থা। এই রুমটা গেস্ট রুম হিসেবে ব্যবহার করব ভেবেছি। এই রুমটা নিয়ে আরও অনেক প্ল্যান আছে, আস্তে আস্তে সবই করব। দরজাগুলো কালার করতে হবে, রুমটা কালার করব। ওই রুমটাতে আসলে ধানের গোলা ছিল, যেটা বের করতে চাচ্ছিল না আমার শ্বশুর। আসলে মুরব্বীদের কিছু চিন্তা ভাবনা থাকে যেগুলো আমাদের থেকে আলাদা, কিন্তু যখন বুঝিয়ে বললাম তারপর অনেক কষ্টে রাজি করিয়েছি। অনেকেই বলে বাড়িতে থাকো না, এত কিছু করার কি দরকার। তবে আমার মতে যতদিনই থাকি না কেন, যেখানেই থাকি না কেন, সুন্দরভাবে থাকার চেষ্টা করব। এই তো তারপর আরেকদিন আমরা বাড়িতে থেকে ঘুরতে বের হয়েছিলাম, আমি, আরিবার বাবা, আরিবা। তো গাড়ির জন্য ওয়েট করছিলাম, সেই মুহূর্তে আরিবার বাবা কিছু ফটো নিয়েছিল। তো এই তো আমরা প্রায় এক সপ্তাহের মতো গ্রামের বাড়িতে ছিলাম, তারপরেই টাঙ্গাইল ব্যাক করি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।